আমি তো এই ক্যাটাগরি, সে যে বলে 500 টাকার কারণে আমি ডান্স করি, আমি এই করলাম, আমি এই ধরনের মেয়ে না। আর আমি এই ডান্সের জগতে আমি কোনো সময় আসিনি, সে আমাকে নিয়ে আসছে। আমি ডান্সে ভুল হলে সে আমাকে প্যাডের মধ্যে একটা লাথি দেয়, আমি নিচে পড়ে যাই। ডান্স ভুল হতেই পারে, আমি তো আর এই ধরনের মেয়ে না, বা আগে থেকে আমি এরকম ডান্স ফান্স করতাম না।
আপনাদের
তো করবি, উনি বলেছে আমার খারাপ ভিডিও আছে, আপনাদের সামনে উনি, আমি নিজে বলতেছি উনি খারাপ ভিডিও প্রমাণ দেখ, আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে মাইনা নিব। ও উনি যদি প্রমাণ দিতে পারে যে আমার খারাপ ভিডিও আছে, সাধারণ ওনার সাথে একটা ভিডিও করছে ওইটাই ভাবে দেখায়, আর ওই ভিডিও থাকলে কইভাবে বসে রইছে ওইভাবেই দেখাই তো নেটে ছাড়। অবশ্যই আছে, না থাকলে আমি ওয়াইফ 3 বছর ধরে আমরা ভিডিও বানাই, কই আমরা তো ধরাধরি মানে ঢলাঢলি করি না। এটা কি আপনারা নিজেই দেখেন, আপনারা দেখেন।
এদিকে দেখান ক্লিয়ার করে।
এবারে বলার পরে উনি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগে না, সবার সংসারে ঝগড়া লাগে। আমার হাজব্যান্ডের যেটা মানা করবো আমি সেটা করবো না, শেষ। হাজব্যান্ডের সাথে ঝগড়া করে তুমি অন্যজনের সংসার ভাঙ্গা দাও, অন্যজনের স্বামীরা কায়রা নাও, এটা কোন ধরনের মেয়ে তুমি? তো ওর আমার মধ্যে পার্থক্য মানে সেম সেম আমরা হয়ে গেলাম না। আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আমি সত্যটাই জানানোর চেষ্টা করতেছি। কারণ রিয়াজ আর রিয়ামনির মানে ওদের ভাইরাল হওয়ার, রিয়ামনি তো হয়েই গেছে, এখন কি রিয়াজের ভাইরাল হওয়ার দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে? যেহেতু ওই হইতে পারেনি, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বলে ওনার পেজ খেয়ে দিছি, উনি এই কথা বলছে। প্রমাণ দেখাইতে বলেন, প্রমাণ দেখা। না না না, আমি এটা বলিনি, আমি বলছি দেখেন সে আমার বাচ্চা নষ্ট করছে, সে তার সাথে আমি ভিডিও বানাইতে গেছি, ভিডিও আমি তো এই ক্যাটাগরি, সে যে বলে 500 টাকার কারণে আমি ডান্স করি, আমি এই করলাম, আমি এই ধরনের মেয়ে না। আর আমি এই ডান্সের জগতে আমি কোনো সময় আসিনি, সে আমাকে নিয়ে আসছে। আমি ডান্সে ভুল হলে সে আমাকে প্যাডের মধ্যে একটা লাথি দেয়, আমি নিচে পড়ে যাই। ডান্স ভুল হতেই পারে, আমি তো আর এই ধরনের মেয়ে না, বা আগে থেকে আমি এরকম ডান্স ফান্স করতাম না।
আপনাদের
এইটা যতদিন চলবে, সে যদি আমার নামে মিথ্যা না, আমরা রাখতে তো চাই নাই, আমরা তো রাখতে চাই।
মানে আপনারা কতদিন রাখতে চান?
প্রমাণ দিতে, তার প্রমাণ দিতে বলেন, সে আনমেড কিভাবে বলে? সে ওই ডান্স করতে করতে কোন জায়গায় যেন একটা মেয়ের সাথে ধরে কি ওই এলাকার মানুষ ওর সুবাস্ততে বিয়ে পড়ায় দেয়। যদি একটা মেয়ের ভাত কাপড় না দেয়, মেয়ে থাকবো, ওরে লাথি মেয়েরা ওই মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সুবাস্ততে জব করে, জব করার পরে ওই জায়গায় একটা মেয়ে বোরকা বিক্রি করে, সুবাস্ততে গেলেই জানতে পারবেন মেয়েটা এখনো কান্না করে। ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, মেয়েটার পেটে বাচ্চা ছিল, মেয়েটার বিয়ে করে নাই। যখন মেয়েটার না বিয়ে করে তখন সে মেয়েটার ওই দুলা ভাই বড় ভাইটাই সবাই মিলে ওর ইচ্ছা মতো মারে। মারার পরে কি করে, জিটি করে, ওই রাতারাতি ওইখান থেকে চলে আসে গাজীপুর। গাজীপুর আইসা থাকে, তোর তো কিছু করে খাইতে হইব, ওর তার কোনো কিছু ইয়া নাই। ওই ছোটখাটো একটা চ্যানেল খুলে, চ্যানেল খোলার পরে আস্তে ধীরে আমার সাথে 3টা ভিডিও করে, করার পর 2 মাসের মধ্যে আমরা বিয়ে করি। ওর সব কিছুই তো আমি জানি। আর সে যে বলে সে আমার 3 নাম্বার হাজবেন্ড, তার প্রমাণ দিতে বলেন, প্রমাণ ছাড়া তো এই জায়গায় কোনো কথা হবে না।
আপনি প্রমাণ দেন।
এখন আমার মুখের কথা তো আপনারা বিশ্বাস করবেন না। আমাদের এলাকায় চলেন, আমাদের এলাকায় গিয়ে আপনারা খোঁজ খবর নেন, ওর এলাকা আমার পাশাপাশি, খোঁজ খবর নেন যে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে।
সে তো দেখেন এই মিথ্যা কথা বলতে বলতে সত্যটাই মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমি রিয়া মনির বিয়ে করছি, অবশ্যই বিয়ে করছে। বিয়ে না করলে হুট করে উনি।
দাঁড়াও।